গু ন্ডার মুখ থেকে আহিরির নাম বের করে আহিরির মুখোশ সকলের সামনে খুলে দিল পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুলিশ অফিসার সত্যজিৎ বসু বাড়িতে এসে একলব্যকে ফোনে সকল কথা বলার সময় বৃন্দা এই কথাগুলো শুনে ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে, এবার তো আহিরি ধরা পড়ে যাবে, এই বিষয়টা এক্ষুনি আহিরিকে জানাতে হবে। তখনই পুলিশ অফিসার সত্যজিৎ রাঙার ট্রেনিং সেন্টারে সেই ছদ্মবেশী ছেলেটার কথা বলে, যে ছেলেটা রাঙাকে তীর দিয়েছিল সেই তীরের ফলার মধ্যে বিষ লাগানো ছিল। এই কথাগুলো শুনে রাঙা, একলব্য সহ সকলে চমকে ওঠে আর বৃন্দা ভয় পেয়ে গিয়ে মনে মনে বলতে থাকে, এরা তো দেখি এখন আমারও তদন্ত করছে, ওরা যদি বুঝতে পেরে যায় ছদ্মবেশে আমি ছিলাম তাহলে তো আমার খেলা শেষ। এই কথাগুলো এক্ষুনি আহিরিকে জানাতে হবে। সঙ্গে সঙ্গে বৃন্দা দৌড়ে উপরের দিকে উঠে যায়। এটা রাঙা খেয়াল করে আর মনে মনে বলতে থাকে, বড় বৌদিটা ঘাবড়ে গেছে মনে হয়, দৌড়ে কোথায় গেল, আমাকে দেখতে হবে। সঙ্গে সঙ্গে রাঙা পাগলের নাটক করে উপরের দিকে উঠে যায় আর তাকে আটকানোর চেষ্টা করলেও রাঙা ইশারা দিয়ে বলে ওঠে, কেউ আমার কাছে আসবে না। এরপর দেখা যায় রাঙা লুকিয়ে লুকিয়ে বৃন্দার রুমের দরজার কাছে যায়। এদিকে বৃন্দা দরজাটা লাগিয়ে দিয়ে ফোনে কথা বলতে থাকে। রাঙা সেই দরজার মধ্যে কান লাগিয়ে সকল কথা শোনার চেষ্টা করে। কিছু শুনতে না পেলে রাঙা এদিক ওদিক ভালো করে দেখতে থাকে। সে সময় জানালার দিকে চোখ পড়ে রাঙার। সঙ্গে সঙ্গে রাঙা সেই জানালার কাছে গিয়ে সকল কথা শোনার চেষ্টা করে। এদিকে বৃন্দা আহিরিকে ফোন দিয়ে বলে ওঠে, বড় বিপদে পড়ে গেছি, তুমি কি খবর শুনেছো? তোমার গুন্ডাগুলো তো ধরা পড়ে গেছে। তুমি না বললে সেই গুন্ডাগুলোর নাগাল কেউ পাবে না? তোমার সেই গুন্ডাগুলো কার কথা মতন কাজ করেছে তার নামও বলে দিয়েছে। এখন পুলিশ অফিসার সত্যজিৎ থানায় গিয়ে তোমার ওই জেলের কয়েদিটাকে খুঁজে বের করবে আর তার মুখ থেকেই দেখবে তোমার নামও বের করবে। এই কথাগুলো শুনে আহিরি ঘাবড়ে যায় আর সঙ্গে সঙ্গে বৃন্দাকে বলে ওঠে, এবার কি হবে? এত তাড়াতাড়ি তারা এত দূর পৌঁছালো কি করে? তারা সেই গুন্ডার নাগাল পেলো কি করে? গুন্ডাগুলোকে তো আমি টাকা দিয়ে এখান থেকে পালিয়ে দিতে বলেছিলাম, তাহলে কি ওরা পালায়নি? এই কথাগুলো বলেই আহিরি ভয় পেতে থাকে। এদিকে বৃন্দা আবারও বলতে থাকে, এখন তো আমারও বিপদ, সেই ট্রেনিং সেন্টারে তো আমি ছদ্মবেশে গিয়েছিলাম, এখন সেই ছদ্মবেশী ছেলেটাকে নিয়েও তদন্ত করছে আর বিষ লাগানো ফলাগুলো তাদের হাতে লেগে গেছে। এখন যে কি হবে কিছুই বুঝতে পারছি না। এই সকল কথা জানালার আড়াল থেকে রাঙা শোনার পাশাপাশি সেগুলো ভিডিও রেকর্ড করে নেয় আর মনে মনে বলতে থাকে, বড় বৌদি ও আহিরিজি, তোদের দুজনের খেলা শেষ, এবার তোরা দেখবি রাঙার খেলা। তোরা আমার ন্যাশনাল খেলার স্বপ্নটাকে ভেঙে দিয়েছিস, তোদেরকে আমি ছাড়বো না। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ থানায় পৌঁছে গিয়ে সকল কয়েদিদের চেক করতে থাকে, কার কাছে ফোন আছে সেটা দেখার জন্য। তদন্ত করার সময় আহিরিকে যে কয়েদি হেল্প করেছিল সেই কয়েদির কাছ থেকে ফোন পায় আর সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার তাকে জেরা করতে শুরু করলে সেই গুন্ডাটি নিজের গায়ে থেকে চাদরটা সরিয়ে বলে ওঠে, এই সব কিছু আমি করেছি, পারলে আপনি আমাকে শাস্তি দিন। আর এক দৃষ্টিতে রেগে পুলিশ অফিসার সত্যজিতের দিকে তাকিয়ে থাকে। পুলিশ অফিসার সত্যজিৎ কিছু বলতে যাবে তখনই রাঙার ফোন আসে পুলিশ অফিসার সত্যজিতের কাছে। সঙ্গে সঙ্গে রাঙার ফোনটা রিসিভ করে। ফোনের ওপাশ থেকে রাঙা সকল ঘটনা পুলিশ অফিসার সত্যজিৎকে খুলে বলে। কথাগুলো শুনে পুলিশ অফিসার সত্যজিৎ অবাক হয়ে যায়। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।